আপনি যখন কথাগুলো পড়বেন মাথায় রাখেন আপনি কোন একজনের সামনে দাঁড়িয়েছেন, একজনের সামনে দাঁড়িয়েছেন। মনকে নরম করার চেষ্টা করেন। দাঁড়িয়েছেন যখন ভদ্রতার সাথে দাঁড়ান, আল্লাহর দরবারে দাঁড়িয়েছেন, আল্লাহর দরবারে। ভিতর থেকে এটা ফিল করে ভিতরের জগতের মধ্যে পাহাড় চাপা দেন, বুঝার চেষ্টা করেন যে আপনি মালিকুল মুলকের সামনে দাঁড়িয়েছেন, যার কদমের মধ্যে ইমামুল মুরসালিন নবী সিজদায় পড়ে থাকতো, যাকে আমার আল্লাহ মুহাম্মদ বলেছেন, আহমদ বলেছেন, মকামে মাহমুদ যাকে দান করেছেন, সেই ইমামুল মুরসালিন নবী যেই খোদার কুদরতির কদমের মধ্যে পড়ে থাকতো, সেই মাওলায়ে করিমের সম্মানে আপনি দাঁড়িয়েছেন। আপনি জায়গার মধ্যে আর নাই। আবার আল্লাহ বলছেন সেই মুসল্লি ধ্বংসপ্রাপ্ত হোক, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হয়ে যাচ্ছে সেই মুসল্লি। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এমন মুসল্লি যারা হায় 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 নামাজ গিয়ে একেবারে নামাজের আদাব, নামাজের এটিকেট, নামাজের একটা আদাব আছে না, নামাজের রুকন আছে, রুকন, আদব, এটিকেট, কোনো কিছুর পরোয়া করে না। তারা দুনিয়ার মধ্যে থাকে, সময় মিললে আসরের ওয়াক্ত চলে যাচ্ছে, জোহর চলে যাচ্ছে, পড়বো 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 করে সময় চলে যায়, হয় পড়ে না, নতুবা একেবারে শেষ সময়ে গিয়ে দাঁড়ায় তাড়াতাড়ি, দাঁড়াইতে শেষ, নামাজ শেষ হইতে শেষ, 2 মিনিট নামাজ শেষ। আপনি কি করলেন এটা? কে বলছে আপনাকে নামাজ পড়তে? কেন পড়লেন এটা? আপনি কি মনে করেন আমার আল্লাহ এই এখানে পড়ে থাকা পাথর বলেন, কোরআন এবং হাদিস অনুযায়ী রুয়ে জমিনের প্রত্যেক কিছু আল্লাহর ইবাদত করে। আল্লাহ আমার ইবাদতের জন্য বসে আছে, বেয়াদবি হয়ে গেছে। আমরা করি না, ব্যবসা করি, বাণিজ্য করি, চাকরি করি, দৌড়াদৌড়ির মধ্যে, তাড়াহুড়ার মধ্যে। মনে রাখবেন নামাজের রুকন আরকান আছে, এটা আমি যখন পালন করব সময় নিয়ে পালন করব না, আল্লাহু আকবার সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, এরকম না, এটা নামাজ না। আমার মা বোনরাও শুনছে, আস্তে ধীরে সময় নেই, 4 রাকাত নামাজ পড়তে 5 মিনিটও লাগে না। সুবহানাকা আল্লাহ। আপনি যখন কথাগুলো পড়বেন মাথায় রাখেন আপনি কোন একজনের সামনে দাঁড়িয়েছেন, একজনের সামনে দাঁড়িয়েছেন। মনকে নরম করার চেষ্টা করেন। দাঁড়িয়েছেন যখন ভদ্রতার সাথে দাঁড়ান, আল্লাহর দরবারে দাঁড়িয়েছেন, আল্লাহর দরবারে। ভিতর থেকে এটা ফিল করে ভিতরের জগতের মধ্যে পাহাড় চাপা দেন, বুঝার চেষ্টা করেন যে আপনি মালিকুল মুলকের সামনে দাঁড়িয়েছেন, যার কদমের মধ্যে ইমামুল মুরসালিন নবী সিজদায় পড়ে থাকতো, যাকে আমার আল্লাহ মুহাম্মদ বলেছেন, আহমদ বলেছেন, মকামে মাহমুদ যাকে দান করেছেন, সেই ইমামুল মুরসালিন নবী যেই খোদার কুদরতির কদমের মধ্যে পড়ে থাকতো, সেই মাওলায়ে করিমের সম্মানে আপনি দাঁড়িয়েছেন। আপনি জায়গার মধ্যে আর নাই। এদেরকে বলা হয় মাহরুম, বঞ্চিত হয়ে গেছে। যারা দেখানোর জন্য নামাজ পড়ে, যাদের ওযু পবিত্রতার ঠিক নাই, যারা আদবের খেয়াল করে না, যারা আমার আল্লাহর দরবারে দাঁড়াতে হবে এটার হায়া করে না, যারা জোহরের নামাজ পড়ে মানুষ ঠকিয়েছে, গালিগালাজ করেছে, প্রতারণা করেছে, সবকিছু করছে, সে একবার চিন্তা করছে না আসরের নামাজে কিন্তু মালিকের সামনে দাঁড়াইতে হবে। যখন আপনার নামাজ নামাজের ট্র্যাকে আসবে তখন পুলিশ লাগে না। আপনি যদি উল্টা পাল্টা করেন আপনি যাই নামাজে দাঁড়াতে পারবেন না, হায়া এসে যাবে। আমার আল্লাহ কি মনে করবে, আমার আল্লাহ কি মনে করবে। সম্মানিত উপস্থিতি, এই মুসল্লি এদেরকে বলে মাহরুম, এরা বঞ্চিত হয়ে গেছে। এরা নামাজে নিয়ামত থেকে বঞ্চিত, কুরবতে ইলাহির নিয়ামত থেকে বঞ্চিত, আল্লাহ রাব্বুল আলামিনের এশক আদব মহব্বত থেকে বঞ্চিত, আমার নবীর এশক আদব থেকে বঞ্চিত। আপনি মনে করছেন আপনি নামাজ পড়ছেন, যেই দিলের মধ্যে এশকে রসুল নাই সেই দিলের মধ্যে কখনো এশকে ইলাহি থাকবে না। আপনি আসলেই বঞ্চিত, আসলেই বঞ্চিত। এবার আপনি যতই পায়জামা নিচ থেকে আড়াই বটা দিয়ে হাঁটু পর্যন্ত আনেন, কোনো লাভ নাই। পঞ্চম প্রকার মুসল্লি বলা হয় মুআকাব, যাদেরকে আমার আল্লাহ শাস্তি দান করবে। কি কারণে? পড়েছে নামাজ কিন্তু শাস্তি পাচ্ছে। অসংখ্য হাদিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার, যেই ব্যক্তির নামাজ তাকে অশ্লীলতা, গর্হিত কাজ, খারাপ কাজ থেকে বিরত রাখে নাই, সেই ব্যক্তির নামাজ আল্লাহ থেকে তাকে দূরে সরিয়ে দেয়। অন্য রেওয়ায়েতের মধ্যে আমার নবী বলছেন ফালা সালাতা লাহু, তার তো কোনো নামাজই নেই। যেই ব্যক্তির নামাজ, আমি নামাজ পড়ছি মিথ্যা বলছি, নামাজ পড়ছি লোক ঠকাচ্ছি, নামাজ পড়ছি হোটেলের মধ্যে দুনিয়ার উল্টা পাল্টা জিনিস খাইয়ে মানুষের শরীর নষ্ট করে দিয়েছে। এরপর আপনি যদি বলেন আমি যদি দাড়ি রেখে হাঁটি কোনো লাভ আছে? আমার নবী বলছেন নামাজ প্রতারণা একসাথে যাবে না, একসাথে কোনোদিন যাবে না। এই জন্য নামাজ উম্মতে মুহাম্মাদি সভ্যতার মূলে সবচেয়ে বড় চাবি হচ্ছে নামাজ। এমনি তো নামাজ বেহেশতের চাবি বলে না, মিফতাহুল জান্নাহ বলে। নামাজ বেহেশতের চাবি তো পরের কথা, দুনিয়ার মধ্যে নামাজ সভ্যতার চাবি। আপনি কোন সমাজের মধ্যে যদি সভ্যতা প্রতিষ্ঠা করতে চান, নামাজ বাদ দিয়ে আপনি সভ্যতা প্রতিষ্ঠা করতে পারবেন না।
নামাজ বাদ দিয়ে সভ্যতা প্রতিষ্ঠা করতে পারবেন না। আবার নামাজ যদি আল্লাহর দরবারে কবুল করাইতে চান, তো নফসের তাজকিয়া বাদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাইতে পারবেন না। তাইলে রেজা ইলাহির জন্য নামাজ, নামাজ আল্লাহর দরবারে কবুল করার জন্য আপনার ভিতরের জগতের পবিত্রতা দরকার হবে। কি দরকার হবে? ভিতরের জগতের পবিত্রতা। কি রকম ভিতরের জগতের পবিত্রতা? আমি কি ভিতর থেকে অপবিত্র? জি। আমাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জায়গা, একটা শয়তানের গ্রাম, একটা ফেরেশতার গ্রাম। কয় গ্রাম আছে আপনার ভিতরে? গ্রাম দুইটা। আপনি আপনাদের এই গ্রামের কথা ভুলে যান, এই গ্রামে আপনি কখনো শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না যদি আপনার ভিতরের গ্রামে শান্তি না থাকে। বুঝতে পেরেছেন তো? হুজুর গ্রামের মধ্যে ডাকাতি হইতেছে, ও বড় ডাকাতি আপনার ভিতরে হইতেছে, বড় ডাকাতি। মনে রাখবেন, যখন কোন সমাজের মধ্যে রেপ বেড়ে যাবে, ইভটিজিং বেড়ে যাবে, ড্রাগ ডিলিং বেড়ে যাবে, ছেলেদের শরাব বেড়ে যাবে। শরাব কেন বেড়ে গেল? আপনারা জানেন কেন বেড়ে গেছে? কারণ আপনার গ্রামের মধ্যে লালসা নামের যে শয়তান বসবাস করে, সে অনেক শক্তিশালী হয়েছে। এখানে যদি লালসা শক্তিশালী হয়, আপনার গ্রামের মধ্যে রেপ, ড্রাগ ডিলিং, মদ এগুলা বেড়ে যাবে। তো আপনি আইন করে দেশের মদ বন্ধ করলে লাভ নাই, আগে মদ এখান থেকে বন্ধ করতে হবে। মেইন সুইচ আছে না, মেইন সুইচ, ও মেইন সুইচ বন্ধ না করলে তো কারেন্ট আসবে। আপনি কতটা নালার মধ্যে আপনি বাদ দেবেন, পানি এদিক দিয়ে আসে এদিক দিয়ে আসে। আপনার ঘরে টয়লেটের পাইপ ছিঁড়ে গেছে, কেটে গেছে, ঘরের মধ্যে গন্ধ এসে গেছে না? এখন আমার ভাই বেলাল, হযরত মাওলানা বেলাল সাহেব, আপনাদের দুবাইয়ের ইমাম, মাশাআল্লাহ। তো উনি বলতেছেন, ভাইজান দুবাই থেকে স্পেশাল এয়ার ফ্রেশনার আনছি, দেন এটা। দিলেন একেবারে বিসমিল্লাহ করে। কতক্ষণ থাকবে? বেশিতে 1 ঘন্টা, বেশিতে 1 ঘন্টা। ঘটনা কি? ঘটনা হচ্ছে আপনার পাইপ যেখান থেকে এই দুর্গন্ধ আসতেছে, ওই দুর্গন্ধ যদি আপনি বন্ধ না করেন, এয়ার ফ্রেশনার দিয়ে লাভ আছে? আমার গ্রামের মধ্যে যে চুরি বেড়ে গেছে, ডাকাতি বেড়ে গেছে, রেপ বেড়ে গেছে, স্কুলের সামনে ছেলে পুলেরা, ছেলে ছোকরারা যে গল্প করে করে মেয়েদেরকে ডিস্টার্ব করে, করে না? এই যে আপনি এগুলা তো বাইরে, তো এই ঘটনা কেন ঘটেছে? তো ঘটনা ঘটেছে কারণ আমার ভিতরের গ্রামের মধ্যে লালসা, লোভ, অশ্লীলতা এটা শক্তিশালী হয়ে গেছে।
এটা শক্তিশালী হয়ে গেছে। কি রকম? আমার আল্লাহ আপনার এখানে দুইটা গ্রাম, একটা নফসের গ্রাম, সেই গ্রামে বাস করে শয়তান আর শয়তান রূপী কিছু মানুষ, মিনাল জিন্নাতে ওয়ান নাস, এই গ্রামে বসবাস করে। এটা কলবের গ্রাম, এখানে বসবাস করে ফেরেশতার নূর পড়ে। আর পুরা শহর যা, একটা রূহ একটা নফস, একটা রূহ একটা নফস, পুরা শহর যার, তাকে কলব বলে। কি বলে? কলব। কলব বেচারা পুরা শহরের মালিক, কিছু বলতে পারে না, চুপচাপ বসে থাকে। আপনার এই শহরের নফসের গ্রাম স্বাভাবিকভাবে দুষ্টামি করে তো, ঠেলে। আপনি নামাজ বন্ধ করে দিয়েছেন, আপনি দিন, কোরআন, মসজিদ, ভালো মানুষের সঙ্গ সব বন্ধ করে দিলেন। আপনি টিভি সিনেমার মধ্যে, আমাদের মারা রাত দিন আপনি ঘরের মধ্যে টিভি সিনেমা চালালেন। আপনি টিভি সিনেমা যখন এসে গেছে, তো এখান থেকে এই যে এখন শীত পড়তেছে, আমরা কাশাকাশি শুরু করে দিছি না? কেন কাশতেছেন? তো শীত পড়তেছে, শীতের লোকে কাশানির সম্পর্ক কি? তো কিছু একটা হয় হুজুর, কিছু একটা। আপনি যখন এই টিভি সিনেমা এগুলো চালাবেন, অটোমেটিক্যালি এখান থেকে একটা ভিটামিন আমার এই জাত নিয়ে নেয়, নিয়ে সে শক্তিশালী হয়ে যায়। নামাজ বন্ধ, রোজা বন্ধ, কোরআনের তিলাওয়াত বন্ধ, অন the top আপনি যখন এই কাজগুলা করবেন, আপনার ভিতরে এটা শক্তিশালী হয়ে যায়। যে নফস শক্তিশালী হয়, রূহ দুর্বল হয়ে যায়, রূহ চুপচাপ হয়ে যায়, রূহ দরজা বন্ধ করে দেয়। আমাদের মায়েরা রাত দিন আমার মতো তোমার মতো আমার মতো তোমার মতো বলে না, নবী আমার মতো, কো মানুষ কো কি মাটি। ও আপনি মাটি না শুধু, আপনি নবী তো অনেক দূরের জিনিস। রুয়ে জমিনের মধ্যে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছে, প্রত্যেক মানুষকে আল্লাহ দুইটা জিনিস দান করেছে, একটা মাটির শরীর আর ভিতরে হচ্ছে রুহে ইলাহি। ভিতরে কি জিনিস দিয়েছে? নূরে বারি তাআলা। নূর চাই উপরের দিকে উঠতে, মাটি চাই আপনাকে পিষে দিতে। মানুষ যখন নূরের সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে, যত বছর যাবে যাক না কেন, আপনি তাদের নাম নেওয়ার সময় বলেন রাদিয়াল্লাহু আনহু। কেন? কারণ তারা নূরের সিঁড়ি বেয়ে উপরে উঠেছে, তারা কাদে আফলাহা মান তাযাক্কা করেছে, তারা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর এর ফুয়ুজাতে ধন্য হয়েছে। আপনার ভিতরে আল্লাহ শুধু মাটি দেয় নাই, আপনার ভিতরে আল্লাহ খাস নূর দান করেছেন।
নাফাখতু ফীহি মির রূহি, আমি আমার রূহ ফুঁকে দিয়েছি মানুষের ভিতরে। আপনি কি নিরেট মানুষ, নিরেট মাটি? না, আমি নিরেট মাটি না, আমার ভিতরে আল্লাহ নূরও দান করেছেন। আপনার সামনে নূরও আছে, মাটিও আছে। সিদ্ধান্ত আপনার, মাটির সিঁড়ি দিয়ে নিচে নামবেন না নূরের সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, দুইটাই আপনার সামনে। যদি উপরে উঠেন তো লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আর যদি নিচে নামেন তো সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আপনারা বুঝতে পেরেছেন? আপনি যখন নিচে নামবেন, আপনারা সূরা ফিলের মধ্যে পড়েন না, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হাবিব, আপনি কি দেখেন নাই কাদেরকে? আসহাবুল ফিল, হাতির সঙ্গী সাথীদেরকে। কার সঙ্গী সাথী? হাতি। আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেন না, মানুষ সৃষ্টির সেরা জীব না? সৃষ্টির সেরা জীব তো বলার দরকার ছিল মানুষের সঙ্গী সাথী হাতি। আমি একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। আমরা প্রধানমন্ত্রীর সাথে সফর সঙ্গী হয়ে ধরেন কোথাও গেলাম, পত্রিকার মধ্যে কি লিখবে? আজহারী সাহেবের সফর সঙ্গী হয়েছেন প্রধানমন্ত্রী, এটা লিখবে না প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হয়েছেন আজহারী সাহেব, কোনটা লিখবে? প্রধানমন্ত্রী। কেন? কারণ নিসবত সবসময় বড়র সাথে হয়। নিসবত কার সাথে? বড়র সাথে। তো এখানে হাতি, এখানে আব্রাহা রাজা মানুষ, এখানে বড় কে? তো আপাত দৃষ্টিতে তো মানুষ বড়। তো মাওলা আপনি এই মানুষটাকে হাতির দিকে দিয়ে দিলেন কেন? তো হাতি চতুষ্পদ জন্তু ঠিক, এই মানুষ যখন নিচে নামে, কি নামে? নিচে নামে। তো এই নিচে নামলে চতুষ্পদ জন্তুর চেয়ে কি চলে যায়? নিচে চলে যায়। আমার আল্লাহ বলছেন, বান্দা, এই বিয়াদব এসেছে আমার কাবা ধ্বংস করতে। তো যেহেতু সে কাবা ধ্বংস করতে এসেছে, সে মানুষ না, সে জন্তুর পর্যায়েও নাই, সে জন্তুর চেয়েও নিচে নেমে গেছে। যেহেতু জন্তুর চেয়ে নিচে নেমে গেছে, সেহেতু জন্তু তার চেয়ে সেরা, সেই কারণে আসহাবুল ফিল বলা হয়েছে। আসহাবুল, এটা উলামায়ে কেরাম ইমাম রাজির তাফসীর দেখলে আরো সুন্দর করে বুঝতে পারবেন। অনেক অসম্ভব সুন্দর করে ইমাম রাজি বর্ণনা দিয়েছে।
তো এ অন্য দৃষ্টিকোণ থেকেও এই চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হয়েছে। কেন? তো এই যখন হাতিকে ধাক্কা দিচ্ছে কাবার দিকে যাওয়ার জন্য, হাতি কাবার দিকে না গিয়ে উত্তর দিকে হয়ে যাচ্ছে। মানে হাতিরও বুঝে আসছে এটা আল্লাহর ঘর, ভাঙা যাবে না। তো যেটা চতুষ্পদ জন্তুর বুঝে এসেছে, সেটা দুই পায়ের জানোয়ারের বুঝে আসে না। সেই কারণে কি বলা হয়েছে? আসহাবিল ফিল, তুই মানুষ না বেটা, তুই হাতির সঙ্গী সাথী, হাতি সঙ্গী সাথী।